জুলাই তুমি, জুলাই তুমি, জুলাই তুমি, জুলাই তুমি রক্তে মাখা হাজার শহীদের ত্যাগের শপথ। জুলাই তুমি আকাশ বিদারী স্লোগানে কাঁপা জাগ্রত রাজপথ। জুলাই তুমি তরুণের স্বপ্ন, তুমি উল্লাস, তুমি শ্রেষ্ঠ অহংকার। জুলাই তুমি আওয়াজ উঠা, কথা ক আর এথুন বাবু সায়ানদের মর্মস্পর্শী গান। জুলাই তুমি কঠিন পরিণাম, 18 কোটির সহ্য করা গ্লানি, 15 বছরের শ্বাসরুদ্ধ নিঃশ্বাসের জমে থাকা অভিশাপের বাণী। জুলাই তুমি লক্ষ ব্যথা, ঘৃণা, লজ্জা আর জাতির অপমান, একটি পতাকা ছিঁড়ে আবার গড়ার দীপ্ত অভিমান। জুলাই তুমি 36 দিন ব্যাপী অগ্নিময় এক ঐতিহাসিক ধারাবাহিকতা। জুলাই তুমি স্বৈরাচারের চূর্ণ বিচূর্ণ হওয়ার গর্জে ওঠা চিরন্তন প্রত্যয়তা। জুলাই তুমি মীর মুগ্ধর ছিন্ন দেহ আর তার চোখ ভরা মায়া। জুলাই তুমি আবু সাইদের রক্তাক্ত কণ্ঠ আর এই জাতির বিবেকের ছায়া। জুলাই তুমি সেই ভোর যখন সকল বেসরকারি বিশ্ববিদ্যালয় হলো এক। জুলাই তুমি তাদের জয়ধ্বনি, তাদের এবার আর নয় এর ডাক। জুলাই তুমি বেসরকারি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের রচিত নতুন কাহিনী, যারা রাজপথে প্রমাণ করেছে তারা এই বিপ্লবের প্রধান বাহিনী। জুলাই তুমি শুধু মাস নও, তুমি জাতির জাগরণ, তুমি প্রজন্মের শপথ, এক অটুট প্রতিজ্ঞার বিস্তারণ। তুমি চোখে লাল আগুন, বুকে মানচিত্র আঁকা বাঘ, তুমি নতুন বাংলার উজ্জ্বল সূর্য, এক অপ্রতিরোধ্য অভ্যুত্থান। আপনাদের সকলকে আরেকবার গত বছরের জন্য ধন্যবাদ। যখন কোনো প্রয়োজন হবে আপনার সবাই আবার একত্রিত হবেন। আমি আমার জায়গা থেকে একটা কথা বলবো, আপনারা যখন দেশ জাতির জন্য দাঁড়াবেন, একত্রিত হবেন, আর কেউ আপনাদের সাথে থাক আর না থাক, আমি সবসময় আপনাদের সাথে থাকবো।